এই রাস্তা কি রে, যে জায়গায় কাজ করবো সেই জায়গায় যাচ্ছি, দেখি রাস্তায় বাল স্লিপ করে পড়লে পরে গান হয়ে যাবে বাল। নামবো? দাঁড়া দাঁড়া দাঁড়া। এই চাকদার দিকে ভালোই বৃষ্টি হয়েছে, এদিকে জল জমে আছে। আমি তো ভাবলাম আমাদের রানাঘাটাই বৃষ্টি হয়েছে। মাল নিতে আসলাম, মাল নিয়ে যাই, নিচে কাজ হচ্ছে। Good morning friends, welcome back to my channel. সকাল সকাল ঘুম থেকে উঠে আছি, আর উঠে মর্নিং ওয়াক করছি। এই যে বেরিয়ে পড়ছি সকাল সকাল, মর্নিং ওয়াক করতে বেশ ভালোই লাগে। বন্ধুরা দেখো, মর্নিং ওয়াক করতে করতে কোথায় চলে এসেছি, সেই ভয়ঙ্কর রাস্তায়। এ দেখো, এদিকে খাদ, এদিকে সমুদ্র, আর এইদিকে আমার পিছন পিছন দেখো কে চলে এসছে, আমাদের পাড়ায় থাকে। আসিস না, পুকুর আছে, পড়ে যাবি। এই দেখ কত বড় পুকুর, দেখছিস তো? সকালবেলা হাওয়া দিচ্ছে ভালোই, আর মর্নিং ওয়াক করতে বেশ ভালোই লাগছে, পুরো ফ্রেশ হয়ে আছে, ভালোই লাগছে। মর্নিং ওয়াক করা দরকার বন্ধুরা, প্রত্যেকেই করবে, ঘুম থেকে তাড়াতাড়ি উঠে করবে, এতে তোমাদের শরীরটা ভালো থাকে। আমি প্রত্যেককেই বলি, কিন্তু আগের মতো আর সকালবেলা কাউকে দেখি না মর্নিং ওয়াক করতে বেরোতে। তো বন্ধুরা মর্নিং ওয়াক করে বাড়িতে চলে এসেছি। আজকে বাবা মা সবার আগে, আমি আজকে উঠে আছি। তো মা আজকে চা করবে, আজকে আর বাবা দিয়ে আসতে হবে না, আজকে আমি নিজেই চা নিয়ে খাবো। সকালবেলা ঘুম থেকে ওঠা সত্যি ভালো। তো বন্ধুরা এই দেখো মা চা বসিয়ে দিয়েছে। তো আজকে আর বাবার চা দিয়ে আসতে হবে না, বাবা আমাকে দিয়ে আসে, আজকে আমি এখান থেকে চা নিয়ে নেবো। দেখো, আর মা এদিকে সকাল সকাল মার অভ্যাস রান্না করা, রান্না বসিয়ে দিয়েছে, রান্না হয়ে গেছে। ওই দেখো এখানে মাছের তরকারি হয়ে আছে। বাবা এদিকে আবার আমার চাটনি করছে, অনেক কিছু করে ফেলছে। এই সকাল সকাল উঠে আমরা ঘুমাই আর মা উঠে রান্না করে। তো আমি মিষ্টি মুখটা করে নিই। ভালোই লাগে লাড্ডু। তবে একটাকে চা খাওয়ার আগে মিষ্টি খেয়ে নিলাম, এবার চায়ের টেস্ট বুঝতে পারবে না, অন্যরকম লাগবে। এই যে বন্ধুরা চা কিন্তু আজকে আমি নিয়ে নিলাম। ওই যে মা এখানে, বাবা এখানে বসে আছে। অন্যদিন দিয়ে আসে, আর বলছে প্রত্যেকদিন দিয়ে আসার দরকার কি আছে। আহ একটা আমেজ আলাদা আসে। মাকে যতই বলি যে আমি ধুয়ে দিই, দেখো নিজে শুরু করে দিয়েছে। এগুলো রেখে দাও, আমি করে দিচ্ছি। হ্যাঁ
আরে না রে পাগল,
শোনেই না।
যেরম পারি সেরম করি, আর কি করবো।
হ্যাঁ।
আর আমাদের এদিকে দেখো কচু গাছ দিয়ে ভরে আছে। বলো তো এটা কি কচু গাছ? এই দেখো কচু গাছ ভর্তি। আর ওইদিকে গাছে কলা এসছে, ওই দেখো। দেখো মাছ সব মাজা হয়ে আছে। দেখো এবার আমি পাম করে দিই,
আরে না, একজন পাম করে একজন অসুবিধা।
তুমি তুমি ধো। দিতে চায় না কোনো কিছুই করতে আমাকে, কষ্ট হবে তাও আমাকে কিছুই করতে দেবে না এমন। তা আমি সামনে দেখলে কেমন লাগে বলো না? এরপরে বিয়ের পরে সবাই তো বলে বউ আসলে বউয়ের জন্য সব করে, মার জন্য কিছুই করে না, বলবে অনেকে আর কি। তো বন্ধুরা, মার যেহেতু শরীরটা ভালো না, তো আমি নিজে ভাত বেড়ে নিয়ে চলে আসলাম। কারণ মা তো প্রত্যেকদিন ভাত বেড়ে দেয়, সব কিছুই করে দেয়। একটু নিচে নিয়ে নিলাম। আজকে মাছ করেছে আর এই চাটনি খেয়ে নিয়ে খিদেও পেয়ে আছে। খাওয়া দাওয়া হয়ে গেল। এদিকে আমার এক বন্ধু ফোন করেই যাচ্ছে যে ওর সাথে যে একজন কাজে যায়, ওর যে হেল্পার, সে কদিন ধরে আসছে না। তো ও এক জায়গায় কাজে যাবে, ওটা হলো পায়রাডাঙ্গা, ও মেশিনটা নিয়ে যাবে, ওর সাথে যেতে বলছে যে মেশিন মেশিন ধরাধরি আর কাজ করবে টুকটাক ধরাধরি করতে। তো বললাম দেখ আমি তো আমার কাজ আছে, আমি কারখানায়, আমার যে কারখানা ওখানে আমার রেগুলার কাজ, ওখানে আমি যেতে পারি না। তো বারবার রিকোয়েস্ট করেই যাচ্ছে, তবে দেখি যাবো কিনা, যদি যাই তো তোমরা দেখতে পারবে। বন্ধুরা যেহেতু অনেকটা টাইম হয়ে আছে, আর ওই বন্ধুটা ফোন করেই যাচ্ছে কাজে যাওয়ার জন্য। আমি বললাম না গেলে হবে না, বলছে না আজকের দিনটা যা, যেহেতু একটু বিপদে পড়ছি তো যেতেই হবে, কারণ বন্ধু যেহেতু বন্ধু হয়ে বন্ধুর পাশে তো একটু থাকতেই হবে। তো যেহেতু আমার কদিন ধরে শরীরটা খারাপ, পেট খারাপ, তো বাইরের খাবার খাবো না, তাই ঘর থেকেই খাবার নিয়ে যাই। তো বন্ধুরা মাকে ডিস্টার্ব করে লাভ নেই, আমি ভাত বেড়ে নিই। বন্ধুরা সব গুছানো হয়ে আছে খাবার ফাবার। এবার হলো হেলমেটটাও নিয়ে যেতে হবে সাথে করে, যেহেতু রোডে যাবো তো হেলমেটটা নিয়ে যেতে হবে। তো এই যে বেরিয়ে পড়লাম। আর আজকে সকাল থেকেই দেখছি মেঘলা ওয়েদার, মনে হয় বৃষ্টি বৃষ্টি নামবে কে জানে। তাড়াতাড়ি যায়, নাহলে রাস্তায় ভিজে যেতে হবে। এই দেখো বস রেডি, এই খাবারগুলো রাখতে হবে তো কোথায়? এই তো হেলমেট তো হাতেই নিতে হবে। হুম, মেঘ মেঘ করছে দেখেছিস, বৃষ্টি আসবে মনে হয়। এই লোকনাথ বাবার মন্দিরে এই জায়গাটা একদম ছোট না, কোনো গাড়ি ফাড়ি গেলে আর জাম হয়ে যায়।
তো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। এই যে আমার এই বন্ধুটা কথা বলছে, এখান থেকে মাল যাবে, যেহেতু জানলা দরজার কাজ করে। তো দেখো বন্ধুরা কেমন মেঘ করেছে, বিভৎস মেঘ, আর আমরা এখনো এখানে আছি। তার মধ্যে বৃষ্টি না নামে আবার ঝেপে ভিজে ভিজে গেলেই গেল। দেখো বন্ধুরা, আমাদের রানাঘাট থেকে বেরোতে পারিনি, তাই মুষলধারা বৃষ্টি। কাজের ওখানে যাবো কি করে ওটাই তো ভাবছি। সেই বৃষ্টি শুরু হয়ে গেল। এ দোকান থেকে দেখো মালও নিয়ে নিয়েছিলাম, এই যে এই যা বৃষ্টি, এখন বৃষ্টি কতক্ষণে কমবে তার জন্য ওয়েট করতে হবে, তা নাহলে তো যাওয়া যাবে না, ভিজে যেতে হবে। বৃষ্টি যা দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, জমে গেল বন্ধুরা। এই বৃষ্টির মধ্যে একটু চা হলে ভালো হয়। তো পাশে চায়ের দোকান আছে, একটু চা খেয়ে নিই। বৃষ্টিটা আরো জোরে এসছে, আর এই দেখো জল জমে আছে। আর এই দেখো চায়ের দোকান আছে পাশে, দেখি চা হয় কিনা, একটু চা খেয়ে আসি। তো আমার ওই বন্ধুটাই বৃষ্টি পড়ছে বলে বৃষ্টির মধ্যে বলছে যাবো না চা খেতে। আরে তুই থাক, এই বৃষ্টির মধ্যে চা না হলে হয়। তো ও দাঁড়িয়ে আছে ওখানে। এই বৃষ্টির মধ্যে চা সত্যি গন্ধই মন ভরে যায়। আহ এই ঠান্ডা ওয়েদারে যেহেতু হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে, চা না হলে একটু জমেও না। ও দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাক। আমি বৃষ্টির মধ্যে চলে আসতে পারলাম, ও বলে আসতে আসতে পারবে না বৃষ্টির মধ্যে। আয়, না আসলে বৃষ্টি তো অল্প বৃষ্টি পড়ছে, আয়।
রুমালটা নিয়ে আসতাম না।
দাও আরেকটা দিয়ে। বৃষ্টির মধ্যে চা খাবে না, চা না খেলে ভালো লাগে ওয়েদার? হ্যাঁ, জানি না আমাদের কাজের কি হবে। তো এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে, আমরা এখনো ওয়েট করে আছি। এই তো বন্ধুরা, এই যে এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে, জানি না বৃষ্টি কমবে কেনা। আমাদের কাজের মনে হয় তেজ মারা হয়ে গেল, আর যাওয়া যাবে না মনে হয়, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। তো বন্ধুরা, এই যে বৃষ্টি হালকা কমেছে, দেখো এখনো পড়ে যাচ্ছে। তো আমরা বেরোই, তা নাহলে বৃষ্টি এই যা বৃষ্টি কমতে থাকবে না। বেরিয়ে পড়ি, কমবে না মনে হয় বৃষ্টি। হ্যাঁ, রাস্তাঘাট পুরো চকাচক হয়ে আছে বৃষ্টির জন্য।
নিজে তুই চলছে গাড়ি দিয়ে
হ্যাঁ
মিস্ত্রির গাড়ি হচ্ছে ওরা।
হ্যাঁ, তাই তো।
ওই ধরে না গাড়ি, ওরা এখানে ধরে।
হ্যাঁ, বাবা, হাত থেকে ফোন থাকছে না, এমন হাওয়া দিচ্ছে, ফোন মনে বেরিয়ে যাবে এমন হাওয়া, গাড়ি থাকছে না। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি চাকদা। এই যে তোমাদের চাকদায় চলে এসেছি, কারণ ওখানে গেছিলাম, ওখানে এখনো মাল আনেনি। তো চিন্ময় বলে চাকদায় চলে আসলাম, এখানে কাজ আছে এই জায়গাটা। চাকদা চৌমাথা মোড় পার করলাম না, এইদিকেও বৃষ্টি হয়েছে তো ভালোই। চাকদার দিকে ভালোই বৃষ্টি হয়েছে, এইদিকে জল জমে আছে। আমি তো ভাবলাম আমাদের রানাঘাটাই বৃষ্টি হয়েছে, না দেখি এদিকেও হলো বৃষ্টি হলো, এই যে জল জমে। এই রাস্তা কি রে, যে জায়গায় কাজ করবো সেই জায়গায় যাচ্ছি, দেখি রাস্তায় বাল স্লিপ করে পড়লে পারা গান মারা হয়ে যাবে, বাল নামবো। তো দেখো রাস্তাটা এমনই কাদা, আমরা এখনই ছিটকে পড়ছিলাম, মাল পড়ে আছে হাত থেকে। বাবা স্কুটি কি অবস্থা রে হেরন, ওই দেখো মাল ওখানে ছিটকে পড়ে আছে, পড়ে যেতাম। এমন পরিমাণে বৃষ্টি হয়েছে দেখো, কাদায় কাদা, মাল ছিটকায় কোথায় পড়ে আছে, ভাগ্যিস আমরা পড়িনি। এই দেখো, এই দেখো যেহেতু চটিতেও কাদা লেগেছে, চটিটা ধুয়ে নিই, আর এই মালগুলো এই এই পুকুরে ধুয়ে নেবো।
বলছি একটা ইটো নিয়ে আসবেন, ইটো।
কাদাই কাদা, বাপরে বাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হতো আর কিছু হতো না।
এখান থেকে স্নান করে যাবে এই পুকুর থেকে, দেখি রাস্তায় একটুই চাপাই দিই পুকুরে,
তাহলে মাটি।
সবার দেখে স্লিপ কেটে পড়লেই গেল।
হুম, স্লিপ আছে। হুম হুম, স্লিপ আছে।
কি পরিস্থিতি, মালও ধুয়ে নিতে হচ্ছে। হ্যাঁ,
নতুন বাড়ি করছে।
যার বাড়ি কাজ পুরো গঙ্গার জলে পবিত্র হয়ে গেল। মাল ধোয়া হলো, এবার চলো জয়েন করতে হবে। পুকুরটা কিন্তু ভালোই বড় না? কাজ করবো এখান থেকে স্নান করে যাবো, ঠিক আছে? ঝাঁপ দিয়ে যাবো জলে। তো বন্ধুরা এই যে আমরা এই বাড়িটায় কাজ করব, এই যে সামনেই পুকুর, এই দেখো বাড়ির ছাদে চলে এসেছি। দেখো ফুল গাছটা কত সুন্দর লাগছে, আর এখান থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে, যে পুকুর বেশ ভালো লাগছে। মাল নিতে আসলাম, মাল নিয়ে যাই, নিচে কাজ হচ্ছে। এই যে কাজ হবে, যে এইদিকে এই জানলা পড়া হবে, সেই কাজ হবে আজকে এই রুমের। রুম থেকেও দেখো কত সুন্দর লাগছে, সেই হাওয়া দিচ্ছে বেশ। আজকে যা ওয়েদার, কাজ করে বিরাট মজা আছে। এই যে আমাদের সুদর্শন চক্র রেডি হয়ে আছে, এখন যা আওয়াজ পাবে কান মাথা যাবে, কিছু শুনতে পারবে না। দেখো চক্রটা দেখেছো, সুদর্শন চক্র।
তো আমাদের কাজের পাশাপাশি এই বাড়িতে দেখো কাঠের কাজও হচ্ছে, যে কাকুটা কাজ করছে, দরজা তৈরি করছে। দরজা তো ভালোই হয়েছে ডিজাইন।
আমার সামনে ওঠায় না, পিছনটা ওঠান দেখতে ভালো লাগবে, আমার সামনে দেখতে ভালো না,
কেন সামনেই তো ভালো লাগবে দেখতে। না কাকু এই যে,
মনে হয় যেন বাদর
না না সবাই তো মানুষ না।
বাদর ঝুলে রয়েছে।
না কাকুর এই যে হাতের কাজটা ভালো, এই যে দরজায় ভালোই লাগছে। দেখো এই বৃষ্টির মধ্যে আসলাম, কমে আসলো, আবার চরম মেঘ করে এসছে। দেখো এবার জোর বৃষ্টি আসবে না, নিউটন বাড়ি যাবো কি করে, থেকে যেতে হবে তাই তো। আর চাকদায় তোমাদের কাদের কাদের বাড়ি চলে আসো, আমি এখানে এসে কাজে।
আমি তো অন্ধকার হয়ে গেলাম, পাওয়ারের চশমা কুয়াশা হয়ে গেল আর কালো।
জোর নামবে জোর, সেটাই তো দেখছি জোর নামবে, এই যে পুরো কালো মেঘ করে এসছে। আর এইদিকে আমাদের কাকা ঘষেই যাচ্ছে, ধার দিয়ে যাচ্ছে।
আমার হইলো পাওয়ারের চশমা তো অন্ধকার হয়ে গেল আর দেখতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, আস্তে ধীরে করো। তো বন্ধুরা হাওয়া শুরু হয়ে গেছে, যে ছাদে আসলাম, দরজাটা যেহেতু খোলা ছিল তাই দরজাটা আটকাতে ছাদে আসলাম। এই দেখো হাওয়া দিয়ে দিয়েছে, এতে ঝড় শুরু হয়ে গেল মনে হচ্ছে, দেখেছো পুরো। আমরা তো এই পার্টির বাড়িতে কাজে আছি, এখানে আছি, অসুবিধা নেই, কিন্তু বেরোনোর টাইমে ঝড় আসলে অসুবিধাটা লাগবে। সেই হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে। আমাদের তো ঘরের ভিতরে কাজ অসুবিধা নেই, কিন্তু একটাই প্রবলেম, যদি কারেন্ট চলে যায় তাহলে তবেই গেল, তাই তো? কারেন্ট না যাওয়া পর্যন্ত আগে তাড়াতাড়ি মালগুলো কাটিং করে ফেলতে হবে।
চেষ্টা কর, রাখবো কোথায়?
এই যে এইটা।
বিজয় এদিকে একটু, হুম, প্লেট একটু সরাতো,
হ্যালো, দেখি কোনটা সরাতে হবে?
প্লেট একটু টানলে হয়ে যাবে।
হ্যাঁ, চলে এসছি তো।
কারেন্ট তো যাবে, কারেন্ট তো মাঝে মাঝে দোকানে।
ও, আর এখানে আমি পড়াই তো, এটা কারেন্ট।
ও ভালো
হ্যাঁ,
মাকে আমি কিছু বললাম না,
না না, রঙের মিস্ত্রি এসেছে।
হ্যাঁ এবার কথা বলছি।
ও এই যে আমার রঙের মিস্ত্রি তো খুব ভালো। ও বলছি কি,
তো বন্ধুরা এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ যে বাড়িতে কাজে এসেছি তাই এখানে টিফিন দিয়ে আছি, তো টিফিনটা খাই এখন। দেখো টিফিন রেডি, এখন খাওয়া শুরু করি।
হুম, ভালো। আর এইদিকে দেখা এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে এখন শুধু বৃষ্টি পড়ে আছে লাস্টে।
ও এখানে আর নেই কেউ?
না, এখানে আর ছেলে চলে যাচ্ছে তো ওরা। ও
দুটো তুললাম, একটা একটা হয়ে যাবে, একটা নিয়ে যাও,
থাক।
নিয়ে যাও, লাগবে না।
খাবার শেষে মিষ্টিটাই কিন্তু বেটার। দেখো বন্ধুরা, আমরা ওই যেখানে কাজ করছিলাম ওখান থেকে চলে এসেছি এই মন্দিরে। তো এই মন্দিরে একটা কাজ আছে, ওই যে মন্দিরের গেটের সামনে ওই মাপটা তুলছে। কাজ কমপ্লিট হয়ে আছে, ওখান থেকে চলে এসেছি। আর এটা আমাদের রানাঘাটে আমরা চলে এসেছি। ওই মাপটা নিয়ে তবে বাড়ি যাবো। তো বন্ধুরা কাজের ওখান থেকে বাড়িতে চলে এসেছি, স্নান টান করাও হয়ে আছে, আর খাওয়া দাওয়া তো ওখানেই করে নিয়েছি। মার যেহেতু শরীর খারাপ, শুয়ে আছে, ঘুমাচ্ছে, ঘুমাক। তো বন্ধুরা যে আজকের ব্লগটা বন্ধুরা এখানে কমপ্লিট করে দিলাম। তো আজকে তেমন আর কিছু দেখাতে পারিনি, যেটা পারলাম ওটাই দেখালাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা বাই, গুড নাইট। প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে, বাই।